তুমি যদি একটু মনোযোগী হয়ে পড়াশোনা করে যদি একটু বেশি নম্বর ক্যারি করতে পারো, তাহলে আজকালকার ডেটে বিভিন্ন স্কলারশিপ থেকে বেশ মোটা অ্যামাউন্টের টাকা পাওয়াটা সত্যি ভীষণ ইজি ব্যাপার। বিভিন্ন সরকারি স্কলারশিপ থেকে তুমি ইজিলি টাকা পেতে পারো, ঠিক সেম বেসরকারি স্কলারশিপ থেকেও তুমি খুব ইজিলি টাকা পেতে পারো। সরকারি স্কলারশিপ বলতে গেলে নবান্ন স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে। ঠিক উল্টো দিকে এরকম বিভিন্ন বেসরকারি স্কলারশিপ আছে, যেমন মুস্কান স্কলারশিপ। এবং আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব টাটা স্কলারশিপ, যেখান থেকে তুমি বারো হাজার টাকা স্কলারশিপ পেতে পারো। আর এই প্রসঙ্গে বলে রাখি যে তোমরা যদি স্কুল পড়ুয়া হয়ে থাকো তাহলে অবশ্যই করে এই চ্যানেলের পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলে নবম থেকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন বিষয়ে সাজেশান প্রোভাইড করা হয় এবং বিভিন্ন বিষয়ভিত্তিক পড়ানো হয়। সর্বোপরি শিক্ষা সংক্রান্ত নতুন নতুন আপডেট এই চ্যানেলে তুমি পেয়ে যাবে। যাই হোক, তো চলো শুরু করা যাক টাটা স্কলারশিপের খুঁটিনাটি। এই স্কলারশিপটা শুধু স্কুল পড়ুয়াদের জন্য কিন্তু নয়, তোমরা যারা কলেজে ভর্তি হয়েছো তারাও কিন্তু এই স্কলারশিপে আবেদন করে বারো হাজার টাকা পেতে পারে। তোমরা টাটা গ্রুপের নাম শুনেছো, একটা বিশ্বস্ত কোম্পানি। সেই টাটা গ্রুপের তরফ থেকে প্রতি বছরই স্কুল পড়ুয়া এবং কলেজ পড়ুয়াদের স্কলারশিপের টাকা দেওয়া হয়। আর এবছর দু হাজার চব্বিশে টাটা স্কলারশিপের আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। এই স্কলারশিপে কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে, টাকা তুমি কিভাবে তুলতে পারবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই করে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। স্কিপ করলে হয়তো ইম্পর্টেন্ট জিনিসটাই তুমি মিস করতে পারো। যেহেতু এই খবরটা ভীষণ ইম্পর্টেন্ট একটা খবর, তাই আমি বলবো এই ভিডিওটি তুমি তোমার বন্ধুর সঙ্গে শেয়ার করবে, যাতে করে তারাও যেন এই স্কলারশিপের টাকা পেতে পারে। টাটা কোম্পানির নাম আমরা সকলেই শুনেছি, আর এই টাটা স্কলারশিপে তুমি আবেদন করবে, আর টাটা স্কলারশিপ কি জানবে না সেটা তো হয় না। তাই একটু জেনে নাও যে টাটা স্কলারশিপটি কী। দেখো, টাটা ক্যাপিটাল লিমিটেড অর্থাৎ টাটা গ্রুপের তরফ থেকে ভারতবর্ষের সমস্ত পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে এই স্কলারশিপটি দেওয়া হয়। ভারতবর্ষে এরকম অনেক পরিবার আছে যে সকল পরিবার আর্থিক সংকটে ভোগে এবং আর্থিক সংকটের জন্য তারা তাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা বা উপযুক্ত শিক্ষা দিয়ে উঠতে পারে না, তাদের জন্য এই স্কলারশিপের ব্যবস্থা করেছে টাটা গ্রুপ। চলো এবারে জেনে নেওয়া যাক যে এই টাটা স্কলারশিপে আবেদন করতে গেলে কি যোগ্যতা লাগে। সর্বপ্রথম ক্রাইটেরিয়াস হচ্ছে যে তোমাকে ভারতবর্ষের স্থায়ী নাগরিক হতে হবে, দু নম্বর যেটা, সেটা হচ্ছে যে তোমাকে ক্লাস ইলেভেন টুয়েলভ বা ইউজি, ইউজি বলতে গেলে আন্ডার গ্র্যাজুয়েট, অর্থাৎ তুমি কলেজে পড়ছো এই রকম ক্যান্ডিডেট হতে হবে। এবং পূর্ববর্তী পরীক্ষায় অর্থাৎ আগের পরীক্ষা, তুমি যদি ক্লাস টুয়েলভে পড়ো তাহলে ইলেভেনের পরীক্ষায় ন্যূনতম ষাট শতাংশ নম্বর তোমাকে পেতে হবে এবং পারিবারিক আয় আড়াই লক্ষ টাকার বেশি হলে চলবে না, অর্থাৎ একটা ইনকাম সার্টিফিকেট তোমাকে শো করাতে হবে যেখানে পরিষ্কার উল্লেখ করা থাকবে যে পারিবারিক বাৎসরিক আয় আড়াই লক্ষ টাকার মধ্যে। আর সর্বশেষ হচ্ছে সরকার স্বীকৃত স্কুল বা কলেজে তোমাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে, তাহলেই তুমি এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারো। তোমরা স্ক্রিনে দেখে নাও, তাহলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে যে এটি হচ্ছে টাটা ক্যাপিটাল স্কলারশিপ, এটা প্রাইভেট স্কলারশিপ। এই সংস্থাটির নাম হচ্ছে, অর্থাৎ যে সংস্থা থেকে তোমাকে স্কলারশিপ দেবে টাটা ক্যাপিটাল লিমিটেড, অর্থাৎ টাটা গ্রুপ থেকে তোমাকে স্কলারশিপ দেওয়া হবে। এবং যোগ্য কোর্স ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়তে হবে, ইউজি কলেজ পড়ুয়া, ইউজি মানে আগেই বলেছি আন্ডার গ্র্যাজুয়েট, এবং ডিপ্লোমা ছাত্রছাত্রীরা এই টাটা স্কলারশিপে আবেদন করতে পারবে। এবারে মার্কস প্রয়োজন, আমি আগেই বলেছি যে আগের পরীক্ষায় সিক্সটি পারসেন্ট বা সমতুল্য গ্রেড থাকতে হবে বা নম্বর থাকতে হবে। আবেদন করবে কিভাবে? আবেদন করতে হবে অনলাইন পোর্টালে, অর্থাৎ অনলাইনে তোমাকে আবেদন করতে হবে। সে তোমার মোবাইল থেকেও করতে পারো বা তোমার লোকালয়ে যদি কোনো সাইবার ক্যাফ থাকে সেখানে গিয়ে তুমি আবেদন করতে পারো। আর টাকার পরিমাণ দশ থেকে বারো হাজার টাকা তুমি স্কলারশিপ পেতে পারো। এবং অনলাইনে আবেদন করার শেষ তারিখ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তোমরা স্ক্রিনে দেখে নাও যে তোমাদের ডকুমেন্ট কী কী লাগবে। দেখো, আগের পরীক্ষার মার্কশিট বা কলেজের ক্ষেত্রে গ্রেড কার্ড লাগবে, টিউশন ফি পেমেন্ট রসিদ বা কোনো একাডেমিক সার্টিফিকেট বা স্কুল বা কলেজের আইডি কার্ড তোমাকে দিতে হবে। ওই অনলাইন পোর্টালে গিয়ে আপলোড করতে হবে এগুলো। কোনো সরকারি ফটো আইডি প্রুফ যেমন Aadhaar card, voter card, PAN card, এগুলো তোমাকে আপলোড করতে হবে। বাৎসরিক আয়ের শংসাপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট তোমাকে প্রোভাইড করতে হবে। ছাত্রছাত্রীর নিজস্ব ব্যাংকের পাসবুক দিতে হবে। রঙিন পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ বা ফটো তোমাকে দিতে হবে। আর জাতিগত শংসাপত্র অর্থাৎ তুমি যদি এসসি হও, এসটি হও বা ওবিসি হও তার সার্টিফিকেট শো করাতে হবে। আর যদি তুমি প্রতিবন্ধী হও তাহলে সেই প্রতিবন্ধী সার্টিফিকেটও কিন্তু শো করাতে হবে। তাহলে তুমি যদি স্কুল পড়ুয়া কিংবা কলেজ পড়ুয়া হয়ে থাকো তাহলে একেবারেই দেরি নয়, আজই তোমরা টাটা স্কলারশিপের জন্য আবেদন করে ফেলো। আর হ্যাঁ, এই প্রসঙ্গে আর একটা কথা বলি যে টাটা স্কলারশিপে আবেদন করলেই তুমি টাকা পাবে এমনটি কিন্তু নয়। যদি এরকম কোনো ধারণা থাকে তাহলে একেবারেই ঠিক নয়। টাটা স্কলারশিপে আবেদন করার পর সিলেকশান হয়, সেই সিলেকশানে যদি তোমার নাম উঠে আসে তাহলে তুমি ডেফিনেটলি টাকা পাবে। ভেরিফিকেশান হয়, যদি সত্যি তোমার ইকোনমিক্যালি কন্ডিশান পুয়ার থাকে বা অনেক লো থাকে, সত্যি যদি তোমার আর্থিক সমস্যার জন্য পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে পারছো না, ভেরিফিকেশনের মাধ্যমে আশা করছি তোমার নাম উঠে আসবে এবং তুমি স্কলারশিপের টাকা পাবে। আর এই প্রসঙ্গে আর একটা কথা বলি, তুমি যদি এসসি এসটি হয়ে থাকো, রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এসসি এসটি মেরিট একটা স্কলারশিপের ব্যবস্থা করেছে, প্রতি মাসে মাসে অনুদান দেওয়া হয় বা স্কলারশিপের টাকা দেওয়া হয়। সেটা নিয়ে পরবর্তী ভিডিও আসতে চলেছে, তাই এই চ্যানেলের পাশে থেকো, এই চ্যানেলের সঙ্গে থেকো। তোমরা সকলে খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, তোমার সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Thank you.